বলে? পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে অভিকর্ষ বলে। তার মানে অভিকর্ষ বল হলো আমরা যখন কোনো বস্তু যদি একটা টেবিলের উপরে যদি একটা ডাস্টার রাখি, এই ডাস্টারটাকে যদি আমরা ফেলে দেই তাহলে এই ডাস্টারটা কী হবে? টেবিলের উপর থেকে সোজা নিচে পড়ে যাবে, এটা কিন্তু উপরের দিকে যাবে না। সো এই যে ঘটনাটা, উপরের দিকে না যেয়ে নিচের দিকে গেল, তো এটার কারণ হলো যে পৃথিবীর উপরে যা বস্তু আমরা দেখি সেই প্রত্যেকটা বস্তুতেই পৃথিবীর একটা আকর্ষণ শক্তি আছে। এই আকর্ষণ শক্তির কারণে পৃথিবী তাকে নিজের দিকে সেই বস্তুগুলোকে টানে। এই যে পৃথিবী এবং বস্তুর যে বল, এই বলকে বলা হয় হলো অভিকর্ষ বল। তাহলে এই বলকে কি বলা হয়? অভিকর্ষ বল বলা হয়। আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় কোশ্চেন হলো কি, সিঁড়ি বেয়ে যখন আমরা নিচে নামি তখন কম কষ্ট হয়, কিন্তু সিঁড়ি বেয়ে যদি উপরের দিকে যায় তখন কষ্টটা কি হয়? বেশি হয়। এটার কারণটা কি? তো সিঁড়ি বেয়ে নিচে নামার সময় অভিকর্ষের বিপরীতে বল প্রয়োগ করতে হয় না। তার মানে পৃথিবীর বল হলো নিচের দিকে, সো আমরা নিচের দিকেই যাচ্ছি, যার কারণে আমাদের শক্তিটা কম লাগতেছে, কষ্টটা কম হচ্ছে। কিন্তু উপরের দিকে যখন যায় তখন পৃথিবীর নিচের দিকে আমাদের ভর বা বল কাজ করে, আর আমরা তো কাজ করি তার উল্টা দিকে, যার কারণে কি হয়, আমাদের কষ্টটা বেশি হয়। বরং অভিকর্ষ বলকে ব্যবহার করে নিচে নামা হয়। অপরদিকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে অভিকর্ষ বলের বিপরীতে কাজ করতে হয়, এই কারণে সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেয়ে নিচে নামতে কম।